আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। সবাইকে জুম্মা মোবারক। তো সকালে হচ্ছে আমি বারান্দায় গিয়ে দেখলাম আমার পুঁইশাকের ডগাগুলো আমার বারান্দা ছাড়িয়ে অনেক দূরে চলে গেছে। তো আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি আমার পুঁইশাকের ডগাগুলো অনেক দূরে চলে গেছে। তো এখন বৃষ্টি পেয়ে আরও বড় হয়ে গেছে। তো দেখা যায় আমার কারেন্টের তার বেয়ে অনেক দূরে চলে যাবে। তো সেজন্য আর কি এগুলো ভিতরে আনার চেষ্টা করতেছিলাম। তো আমি তো হাত পাচ্ছিলাম না, আমি আমার মেয়েকে দিয়ে আর কি ডগাগুলো সব ভিতরে আনিয়েছি। আমার মেয়েটা মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকটাই লম্বা। তো অনেক লম্বা হওয়ার কারণে আর কি উপরে যে মানে উচ্চতা উচ্চ স্তরের যে কাজগুলো সেগুলো ওকে দিয়ে আর কি করাই। তো এদিকে হচ্ছে ওকে দিয়ে আমি সবগুলো পুঁইশাকের ডগাই ভিতরে নিয়ে আসলাম। আর এনে হচ্ছে এই বারান্দার গ্রিলের সাথে আর কি পেঁচিয়ে দিয়েছি। তো আমি যেভাবে বলেছি সেভাবে আমার মেয়ে আর কি করে দিচ্ছিল। তো আমার মেয়ে কাজ করতে করতে একটা অকাজও করে ফেলেছে। আমার পুঁইশাকের ডগাগুলো যেহেতু অনেকটাই নরম, তো ভিতরে আনার সময় একটা ডগা ভেঙে গেছে। ডগাটা ভেঙেই তো সে একটা হাসি দিয়েছে, মানে অকাজ তো করে ফেলেছে, এখন হাসি না দিলে তো বকা খাবে। তো কি বলবো, কাজ করতে গেলে তো একটু অকাজ হবেই, তাই না? তো আমিও হাসলাম আমার মেয়ের সাথে। আর এদিকে তো আমার লেবু গাছটাও নতুন করে পাতা গজিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি লেবু গাছটা নিয়ে অনেক টেনশনে ছিলাম। আমার লেবু গাছটা তো পোকায় পাতা খেয়ে একদম নাইরা করে দিচ্ছে। এই যে পুঁইশাকের ডগাটা দেখুন কতটা কচি। আর এই ভিডিওটা হচ্ছে আজকের। তো আজকে হচ্ছে সকালবেলা আমার বিড়াল সোনা দেখুন ওনার শীতে ধরে গেছে, তো গাঞ্জিটা পরিয়ে দিয়েছে। আর উনি তো গাঞ্জি পরলে আর নড়াচড়া করতে চায় না, মনে হয় যেন কি একটা ভারী বোঝা ওনার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তো সে হচ্ছে যে আমার মেয়ের কুলে বসে আছে, আর আমার শাশুড়ি মাকে দেখে ম্যামা করতেছে, গাঞ্জিটা খুলে দিতে বলতেছে। তা আমার শাশুড়ি মা বলতেছিল এটা খোলা যাবে না, তোমার তো শীত লাগতেছে সেজন্য এটা আম্মু পরিয়ে দিয়েছে। আম্মার সাথে কথা বলতেছিল, আম্মা কথা জিজ্ঞেস করতেছিল আর ও ম্যামা করে কথা বলতেছিল। তো আমরা সকালে ওকে নিয়ে অনেকটা সময় কাটিয়েছি। আমাদের ঘরে তার ছোট বাচ্চা নেই, তো এখন ওই ছোট বাচ্চার মতো সবার খুব আদরের আমার এই বিড়াল সোনাটা।
সে হচ্ছে এখন তার দাদির সাথে কথা বলতেছে, তার দাদি যাই বলতেছে সে সাথে সাথে আর কি কথায় সাড়া দিচ্ছিল। আর এই যে এখন আমার শাশুড়ি মা চলে যাচ্ছে আর ঘুরে ঘুরে দেখতেছে কোথায় যাচ্ছে। তো এভাবে আর কি অনেকটা সময় ওনার সাথে পার করেছি আমরা সকালে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে গতকাল রাতের। তো আমাদের এখানে হচ্ছে কনসার্ট হয়েছিল। আমার অনেকগুলো ভিডিওতে বলেছি যে আমার বাড়ির পাশেই স্কুল, তো এখানে স্কুলে হচ্ছে কনসার্ট হয়েছিল। তো অনেক বড় বড় শিল্পীরাই এসেছিল। আর এখন এই ভিডিওটা হচ্ছে রাতে, তখন প্রায় একটার মতো বাজে। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম আর গানগুলো তো একদম আমার রুমে, সবগুলো রুমে বসে গানগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছিল। তো আমার তো গান শোনার তেমন আগ্রহ ছিল না, আমি এমনিতেই বৃষ্টি দেখতেছিলাম বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যখন বৃষ্টিটা একটু কমেছে তখন এই যে লোকজনের সমাগম, তো আমি একটু ভিডিও করে নিয়েছি। এখানে অনেক লোক হয়েছিল, টিকিট বিক্রি করেছিল, তো টিকিট কেটে সবাই দেখেছে। ছাদে গিয়ে আমার বাচ্চারা দেখেছে, তো ওরা ছাদ থেকে একটু ভিডিও করে নিয়ে এসেছিল, তো সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো যদিও শিল্পীদেরকে দেখা যাচ্ছিল না, আমি মানে অনেক দূরে, তো আমার হচ্ছে স্কুলের মাঠে আর কি প্যান্ডেল করেছিল। স্কুলটা বড়, স্কুলটা ওভারটেক করে তো আর ভিডিও মানে মাঠের ভিডিওটা করা সম্ভব হয় না। এই যে তারপর যতটা সম্ভব করে নিয়েছে আমার বাচ্চারা। এই যে দেখুন, স্টেজটা কিন্তু একটু কর্নারে করেছে, যার কারণে আর কি ভিডিওটা সম্পূর্ণ করা যায় নাই, পুরো স্টেজটা আর কি কভার করা যায় নাই ভিডিওতে। আর যদি একটু ডাইন দিকে চাপিয়ে করতো তাহলে হচ্ছে সম্পূর্ণ স্টেজটাই আর কি ভিডিও করা সম্ভব ছিল। তো যাই হোক, অনেক রাত মানে মেন যে শিল্পীরা ছিল, মেন আকর্ষণ যে শিল্পী, তারা উঠেছিল অনেক রাতে, অনেক রাতে তারা গান গেয়েছে। তো সবাই মানে অত রাত করেও অনেক লোক হয়েছিল। আর আমা আর এখানে কনসার্টটা কিন্তু শুরু হয়েছিল বিকাল থেকেই, একটু একটু করে আর কি শুরু হয়েছিল। আর সন্ধ্যার পরে হচ্ছে পুরো জমজমাট হয়ে গিয়েছিল একদম, যেমন মিউজিকের শব্দ তেমন গানের শব্দ। আমার মানে সবগুলো রুম থেকে আর কি অনেক শব্দ আসতেছিল। তো তারপরেও বাচ্চারা ছাদে গিয়ে দেখেছে, বিনা টিকিটেই ওরা কনসার্ট দেখে এসছে। আমাদের এখানে যে ব্র্যান্ডগুলো এসেছিল তাদের সেই ব্র্যান্ডগুলোর নাম হচ্ছে আশিস, গন্তব্য, হাইওয়ে। এছাড়াও আরো অনেকগুলো ব্র্যান্ড এসেছিল, প্রায় ছয়টা ব্র্যান্ড এসেছিল এখানে গান গাওয়ার জন্য। তো সবার গানগুলোই শোনা যাচ্ছিল। আর ব্যান্ডের গানগুলো তো সবসময় খুব জনপ্রিয় হয়। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবার রান্নাবান্না করে নিচ্ছিলাম। তো শুক্রবার হচ্ছে রান্না করেছি গরুর মাংস, উস্তা ভাজি করেছি। তো আমার মেয়ে যেহেতু গরুর মাংস খেতে পারবে না, তো তার জন্য হচ্ছে একটু মুরগি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু সে মুরগির মাংস খাবে না, সে হচ্ছে মুরগির হাত পা খাবে। তো সেজন্য ওনার জন্য একটু মুরগির হাত পা রান্না করে নিয়েছি। আমি বললাম একটা মুরগি রান্না করে দেই, সে আমাকে ধমক দিয়ে বলতেছে তোমার কি অপচয় না করলে ভালো লাগে না, একদম মানে বুড়া মানুষের মতো কথা বলে, শাসন করে। তো কি বলবো, সে খাবে না, তো আমার তো অত ঠেকা নেই তার জন্য রান্না করার, সেজন্য সে যেভাবে বলেছে আমি সেভাবে রান্না করে নিয়েছি। আর এই যে আমি কোটা কাটা করতেছিলাম, আর উপরে বসে কিন্তু আমার বিড়াল সোনা দেখতেছিল, মানে যখনই মাংসর ঘ্রাণ পেয়েছে তখনই তার ঘুম শেষ। এই যে সে কিন্তু ঘুম আসতেছিল, যখনই মাংসটা ঢাকনা সরিয়েছে তখনই তার ঘুম শেষ। দেখুন কিভাবে এসে বসেছে। তা আমি বলতেছিলাম যে যদি নিচে নামো তাহলে কিন্তু একদম ধরে মার দিব। তো সে দেখতেছিল, আমি বকা দিতেছিলাম আর সে তাকিয়ে তাকিয়ে আমাকে দেখতেছিল। আমি বলতেছিলাম নিচে আসলেই মার, একদম সাইজ করব। তো সে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখতেছিল আর আমার মেয়েকে দেখতেছিল। আমি বকা দিচ্ছি, আমার মেয়েকে আমাকে দেখিয়ে দিচ্ছে যে মাম্মা বকতেছে। তো এরপরে তো এই যে রান্না বান্না করে নিচ্ছি। আর আজকে হচ্ছে রান্না করতে একটু লেট হয়ে গেছে, সেজন্য প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো মাংসটা এখন আমি কড়াইতে নিয়ে একটু মাখিয়ে নেব হাতে মেখে, তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। তো এখানে গরুর মাংস নিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ স্লাইস করে। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে সাথে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে হাতে মেখে নেব মাংসটা। আর হাতে মেখে গরুর মাংস রান্না করলে তো সবসময় খুব ভালো টেস্ট আসে মাংসর, তো সেজন্য আর কি মাংসটা হাতে মেখে রান্না করার চেষ্টা করি। আর বন্ধুরা, আমি আপনাদের সাথে কনসার্টটা যদিও শেয়ার করেছি, কিন্তু গানগুলো শেয়ার করতে পারিনি। গানগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, সেজন্য আর গানগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। আর যদি কপিরাইট না আসতো তাহলে সবগুলো গানই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতাম। হ্যাঁ, আর কি বলবো, কিছু করার নেই। তো এদিকে তো আমি মাংসটা হাতে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে সময় নিয়ে হাতে মেখে নিচ্ছিলাম মাংসটা। আর মাংসটা যতটা সময় নিয়ে মাখা যায় মাংসের টেস্টটা কিন্তু ততই ভালো আসে। তো এখন হচ্ছে মেখে নেওয়ার পর আমি মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর আজকে আমার মাংসটা প্রেশার কুকারে না দিলেও হতো, আমি বুঝতে পারিনি। মাংসটা ছিল মানে বাচ্চা গরুর মাংস ছিল, বুঝতে পারি নাই। আমি ভেবেছিলাম হয়তো বড় গরুর মাংস, তো সেজন্য আর কি প্রেশার কুকারে দিয়েছি যে তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্য। তো আমি প্রেশার কুকারে দেওয়ার পরে মানে তিনটা সিটি দেওয়ার পরে না মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমার হচ্ছে মাংস অতিরিক্ত বেশি নরম হয়ে গেলে না খেতে ভালো লাগে না। তো তিনটা সিটি দেওয়াতেই কিন্তু মাংসগুলো এতটাই নরম হয়েছে, হাড় সহ নরম হয়ে গেছে। তো এবার ভাবুন মানে কতটা ছোট ছিল গরু। তো যাই হোক, আমি মাংসটা কিন্তু সম্পূর্ণ প্রেশার কুকারে রান্না করি নাই। যখনই দেখেছি মাংসটা একটু নরম হয়ে গেছে তখনই আমি মাংসটা কড়াইতে নিয়ে নিয়েছি। আর দেখুন প্রেশার কুকারের সিটি শুনে খুঁজতেছে কোথা থেকে শব্দ হলো, মানে একদম কৌতূহলী, ও বুঝতেই পারতেছে রান্নাঘর থেকে শব্দ আসতেছে, তো কিসের শব্দ হচ্ছে সেটা তার বুঝতে পারে নাই, তো বোঝার চেষ্টা করতেছে। তো বারবার এভাবে যখনই সিটি দিচ্ছে তখনই সে দৌড়ে গিয়ে মানে খোঁজার চেষ্টা করতেছে, মানে বোঝার চেষ্টা করতেছে কোথা থেকে শব্দটা আসতেছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমার হচ্ছে তিনটা সিটি দেওয়ার পরে মাংসের অবস্থা। তো আমি এখন হচ্ছে কড়াইতে ঢেলে নিয়েছি। তো আমার ওই যে বললাম প্রেশার কুকারে দেওয়াটা আমার ভুল হয়েছে, বুঝতে পারি নাই ওই যে মাংসগুলো এতটা ছোট গরুর মাংস। তো পাশের চুলে কিন্তু আমি মুরগির মাংসটাও, সরি মাংস না তো মুরগির হাত পা, এখানে মুরগির গিলা, কলিজা আর পা আছে। তো আমি যখন বাড়িতে মানে মুরগি আনি রোস্ট করার জন্য তখন হচ্ছে যে পা আর হচ্ছে গিলা কলিজা এগুলো রেখে দেই। তো সেগুলো হচ্ছে যে এখন রান্না করে দিচ্ছিলাম। যেহেতু মেয়েটা গরুর মাংস খেতে পারবে না, ওকে তো মানে একটা কিছু দিয়ে খাওয়াতে হবে। আর আমার মেয়ের হচ্ছে চাহিদা খুবই কম, আর হচ্ছে একদমই কম খাবার খায়। ওর যে বয়স এ অনুযায়ী ও মানে খুবই কম খাবার খায়। তো এজন্য ওকে অনেক বকাঝকা করি, অনেক কথা শোনাই, তারপরও সে মানে তার কাজ সে করেই, সে খাবে না তো কি করব, জোরের তো কিছু নাই। এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এরপরে একটু ঝোলের পানি দিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে মুরগির মাংসটাও কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোল তো রাখবো না, এটা ভুনা করব। তো এখন জিরে গুঁড়ো দিয়ে মাংসটা ঢেকে দেব। তো এরপরে হচ্ছে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিইনি, তারা প্লিজ আমার কমেন্টটিতে এসে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসব। আপনারা যারা ভিডিও নিচে এসে কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো খুঁজে পেতে অনেক সমস্যা হয়, যার কারণে আপনাদের চ্যানেলে আমি সময় মতো যেতেও পারি না। আর যাদের চ্যানেলে আমি যেতে পারি না তারা এসে তো আপনাদের সাপোর্টটা তুলে নেন, তো তুলে নিলে আমার কোনো সমস্যা নাই, এতে করে আপনারা এই ক্ষতির সম্মুখীন হবেন। তো সেজন্য বলতেছি আপনারা আমার কমেন্টে পোস্টে এসে কমেন্ট করে যাবেন। আর অনেকে আছে সাবস্ক্রাইব না করে শুধু একটা গিফট বক্স রেখে যান আর বলে যান যে পাশে আছি, পাশে থাকবেন। তো এই ধরনের কাজ আপনারা করবেন না। আপনারা যখন আমাকে এ ধরনের গিফট বক্স দিয়ে বলেন পাশে আছি, পাশে থাকবেন, আমি কিন্তু আপনাদের চ্যানেলে গিয়ে কিন্তু আপনাদের সাবস্ক্রিপশনটা চেক করি। তো সাবস্ক্রিপশনে আমার চ্যানেলের নাম যদি আমি না পাই তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন? তো এই সামান্য ব্যাপারে আপনারা মিথ্যার আশ্রয় নেবেন না, এটা আপনাদের কাছে একান্তভাবে আমি অনুরোধ করতেছি। তো যারা জেনুইনভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান তাদের সাবস্ক্রিপশন চেক করলে কিন্তু আমি ঠিকই আমার চ্যানেলের নামটা তাদের সাবস্ক্রিপশনের পাই। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।